হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সামনে আবার নতুন একটি ভিডিও নিয়ে আস হাজির হয়ে গেলাম। দেখা যাচ্ছে ভিডিওটাকে এখন বড় একটি ম্যাচ খেলবো, র্যাঙ্ক ম্যাচ খেলবো আমি। দেখি আমার চারজন করে দিব, দেখি কোন চারজনের মধ্যে আমার কোন ম্যান চলে আসে জানি না। এই স্টার করে দিলাম আপনাদের সামনে। দেখেন গাইস, যারা যারা কমেন্ট করবেন, যারা যারা শেয়ার করবেন, লাইক করবেন, তাদের করে দেন ভাই। আপনাদের জন্য নতুন নতুন একটি ভিডিও হাজির করে নিয়ে আসছি। গাইস দেখা যাচ্ছে এখনও পেলে হয় না, পেলে হলে অবশেষে দেখেই আমি আমার কোন ম্যান চলে আসে পরে একটি র্যাঙ্ক ম্যাচে স্টার্ট করে দিচ্ছি গাইস। এখন আমি নিজে হ্যালো গাইস, দেখতেছেন এখন ম্যাচ শুরু হয়ে গেছে, স্টার্ট নিয়ে ফেলেছে, চারটা ম্যান চলেছে আমাকে নিয়ে, চার তিনোটাই ছেলের মনে হচ্ছে, এখন জানি না তিনটা কি ছেলে নাকি মেয়ে। গাইস যারা যারা এখন লাইক কমেন্ট করে নাই তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও গাইস। আমার টিকটকে যারা ফ্রেন্ড আছে তারা আরো বেশি বেশি শেয়ার লাইক করো গাইস। তোমাদের জন্য আমি ভিডিও বানাই খুব মজা করে। তোমরা যদি গাইস লাইক শেয়ার না করো তাহলে তো আমার ভিডিও বানানো কোনোটাই ব্যর্থ হয়ে যায়। গাইস দেখেন এটা আবার কোন ক্যারেক্টার চলে এসেছে, কানা চোখ পড়া। গাইস দেখেন এখন আমি বড় একটি ড্রাগনের প্লেনের মতন চলে যাচ্ছি। আপনারা সবাই জানেন এটা ড্রাগন প্লেনের মতন। আগে প্লেন ছিল না, প্লেনগুলো অনেক সুন্দর ছিল, এখন এটাও আরো বেশি সুন্দর কিউট। দেখেন ড্রাগনের মতন মুখ দেখা যাচ্ছে। ও অবশ্যই ল্যাং করে দিয়েছে, জানি না কোথায় নামাবে। ও যে দেখতেছেন এফ ও আর ডি এখানে নামাইবে মনে হচ্ছে। যে হোক, আচ্ছা বলেন তো ভাই, এই বড় ম্যাচের মধ্যে কি আমি বই করতে পারবো নাকি মেয়ে ক্যারেক্টার দিয়ে? যারা যারা বই বইয়া করতে পারবো তারা ঠিক লাইক করে দেন, আর যারা যারা বলবে বইয়া করতে পারবো না তারা কমেন্ট করেন। আর মেয়ে ক্যারেক্টার নিয়ে যদি পুরাটা না খেলতে পারি তারা অবশ্য সে শেয়ার করে দেন ভাই, শেয়ার শেয়ার আপনাদের জন্য আমি ভিডিও নিয়ে আসছি গাইস। এখন যদি শেয়ার না করেন মনে অনেক কষ্ট থেকে যাবে আমার। গাইস এটাকে আমি খাবো, এটাকে খেয়ে বড় একটি সুপারম্যান হয়ে যাব, তাহলে আমার পাওয়ারটা হবে আরো দূরত্ব গাইস। গাইস এই যে দেখছেন কি বলদের বাচ্চা আমার এটা নিয়ে গেল, সমস্যা নাই, আমি আরেকটি পেয়ে গেছি। হ্যাঁ বেটা আমারে নিয়ে যা, তুই একা একা লুট কত, তোর ঠাডা পড়বে এটা বুঝো, তোর উপর ঠাডা পড়বে, এই আমি খুঁজে আবার। গাইস দেখছেন ল্যাং ম্যাচ বড় ম্যাচ খেলতেছে গাইস, আমি কিছুই বুঝতেছি না কি নিতেছে গাইস। তাড়াতাড়ি ভাই কমেন্ট লাইক করে শেয়ার করে দাও। যারা যারা আমার মেনগুলো আছে ইউটিউবে এবং কি টিকটকে আমার ফ্রেন্ড যারা আছে তারা তাড়াতাড়ি শেয়ার লাইক করে দাও গাইস, তাড়াতাড়ি করে দাও। তোমাদের জন্য আমি ভিডিও বানাচ্ছি।
গাইস দেখো এখন আমি দৌড়াচ্ছি, কিন্তু এখানে একটি ম্যানও পাই না এনিমি। এই বড় ম্যাচে ভাই বড় বড় এনিমি পাওয়া যাবে, তার কারণ হচ্ছে এই বড় এনিমি পাইলে আমাকে মেরে দিতে পারবে মনে হচ্ছে। তোমরাই বলো, বড় বড় এনিমি আসলে কি আমি কি পারবো নাকি মরে যাবো? তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে বলো গাইস। এখনো যারা লাইক শেয়ার করেন নাই, কিছু করেন না, তাড়াতাড়ি দ্রুত করে দেন। আমার টিকটকে যারা ফ্যান আছে, ইউটিউবে যারা আছে, তারা লাইক শেয়ার করেন গাইস। ফেসবুকে যারা আছেন তারাও লাইক শেয়ার করে দেন গাইস। না করলে তো পুরাটাই ব্যর্থতা হয়ে যাবে গাইস। গাইস দেখুন এখনো আমি ওরকম ভালো টাইপের কোনো একটি গান পেয়েছি, কিন্তু আরেকটা গানের দর্শক আমার আরেকটা গান দরকার, কোনো গানটা যদি না হয় তাহলে তো আমার খেলাই হবে না। এক জায়গায় আমরা ঘুরতেছি, তার কারণ হচ্ছে এক জায়গার মধ্যে তো আমরা কোনো ভালো গান কিছুই পাবো না, আমাদের যেতে হবে ওই দূরে দূরে যেতে হবে। ও গাইস দেখা যাচ্ছে ওই এইখান থেকে লুট করেছে, যা ছিল তাই লুট করেছে। ওখানে আমি গেলেও আমি কিছু পাবো না গাইস, আর সব লুট করেছে গাইস, দেখেছো? সেটাই নিলাম। ওখানে মনে হচ্ছে আমি একটি ব্যাগ পাবো মনে হচ্ছে, ব্যাগ পেয়ে গেছি। এই ব্যাগটা অবশেষে আমার দরকার ছিল, নাহলে তো আমি গাইস কোনোটাই কিছু করতে পারতাম না। আমি ওখানে নিচে থেকে ভাই আমি এখন লুট করবো, টোকেনও সংযোগ করবো নিজের টোকেন। আমার সাতশো টোকেন হয়ে গেছে, আরও দুশো টোকেন নিয়ে নিলাম, এটা কোনো কাজে লাগতে পারে গাইস। এই যে এটা আছে, এটা এই গানটা আমি নিব না, তার কারণ হচ্ছে এই গানটাও তো তোর সুবিধার না গাইস। গানটা অনেক সুবিধা হলে নিয়ে নিতাম আমি গাইস। আমি যেখানে যাই আমার মানে সেখানে আসতে আমি বুঝতে পারতেছি না গাইস। মেরে একটা দিয়ে ভালো মতো খেলা যায়, তোমরা ভালো করে জানো। এখানে কি আছে, এখানে লুট করে নিলাম। এদিকে তো আরো কিছু আছে নাকি দেখি, এখানেও ওরকম। ও গাইস এই যে আমি একটি সুপার পেয়ে গেছি, এটাই আমি এতক্ষণ খুঁজছিলাম। এটা একটা মারাতেই হবে, এটা তো ওরকম হবে না, এটাই এনাফ, এটাকে মারা যাবে গাইস। গাইস আমি এখানে একলা আছে, আমার ম্যান চলে গেছে আমাকে রেখে। ওরে বাবারে কে গুলি করে এটাই তো আমি দেখতে পাচ্ছি না। আমার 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 অনেক মেরে শেষ করে ফেলেছে। বড় এনিমি চলে আসে মনে হচ্ছে, আমি এটার সাথে পারবো নাকি পারবো না গাইস। কোথায় এনিমি? এখন আমি দুই তলা উঠে যাবো, নাহলে তো আমি পারবো না গাইস। ওখানে বড় বড় কিল চুর চলে আসছে, এনিমি কিল চুরি করবে। এখন আমি এটাকে নিব, এটাকে নিব। গাইস দেখো ওখানে অনেকগুলো এনিমি মারতেছে এখন না আমার, ও মা গড, এখানটা আমি একটা মেরে দিলাম, ওকে মনে রিভেট করবে মনে হচ্ছে। এখানে আমি বসলাম, বসে ওকে আমি মারার জন্য চেষ্টা করবো গাইস। ওই কি করতেছে, গুলাম মেরে দূরে দূরে চলে যাচ্ছে, কারণ ওকে যে না পাই এই জন্য। ওকে তো পাইলামই না, চলে গেল গাইস। আমি কি করাচ্ছে, কিছু করার নাই। কিন্তু আমার আরেকটা এনিমি গাইস, আমার একটা ম্যানকে মেরে দিচ্ছে, কিছু করার নেই আমার গাইস। দেখি ওই আবার কোথা থেকে গুলি করে নাকি, কারণ আমি কি ওর পিছিয়ে দিয়ে মারবো নাকি বুঝতে পারতাছি না। ও তুই এখানে বসে আছিলি না, আমি তোর এখানে যাব। গাইস আমি আরও টোকেন জোগাড় করে ফেলেছি, আর আমি টোকেন নিব, টোকেন নিয়ে দেখে মারবো গাইস। আপনাদের দেখুন ওকে মেরে দিছে গাইস, কি সুপার একটি খেলা খেলছে আমার ম্যান। যাক আমি এখান থেকে লুট করে নিলাম, আর আমি এখানে যে আমার ম্যানটাকে একজনকে রিপিট করবো, হয়তো চলে গেছে গাইস, ওকে রিপিট করবো কীভাবে গাইস? ওই চলে গেছে, ও চলে গেলে কি আমি কি ওকে, ওই শালা আমার ম্যানে চলে যায় কেন গাইস? আমি মেরে দিলাম। আলাদা আলাদা শুই দিয়া বাসন থেকে আলাদা আলাদা শুয়ে কোন কামা আছে না আমি জানে গাইস। এই যে এটাকে ফেলে এটা নিব না, এটা ওটা কই, ওটা মনে নিয়ে গেছে, ওটা কোনো কথা যা কিছু করার নাই, আমার মেনে নিয়ে গেছে, কিছু করার নাই। আর উপায় হলো আমি এখন এনিমি খুঁজবো। এটা সুপার একটা এনিমি ছিল, আর হয়তো চলে গেছে গাইস, হয় র্যাঙ্ক ম্যাচ হতে চলে, হয়তো পুরাটা মাইনাস খেয়েছে মনে হচ্ছে। ওকে তো রিপিট করা দরকার ছিল, কোনো হয়তো পুরাটা মাইনাস খেয়েছে গাইস। এখন চলে গেলে আমার কিছু করার নেই, মেনাতে চলে গেছে, আমার তো এখানে মাইনাস করে দিল, কি করবো বলেন গাইস। এখন আমি এখান থেকে দূরে চলে যাবো, আমার ম্যানের সাথে একসাথে থাকবো, তিনজন একসাথে, নাহলে তো আমাদেরকে মেরে ফেলবে। এবার দিকে ওদিক কই যাস, কেন কিছু নাই। যাক ওদের সাথে যাই, ওদের সাথে গেলে একটু তো ভালো মতো শিখতে পারবো। বড় বড় এমনি থাকলে তো আমি তো পাবো না মারতে। আচ্ছা ওরা এমনি দূরেই তো আছে, ওই কুত্তা কামড় দিস নাই, তোমরা ভালো করে কমেন্ট করে বলো তো। আমি একটিও এনিমি মারতে পারলাম না, এটা কোনো কথা গাইস তোমরা বলো। ওরা কতগুলো এনিমি শুট করে মেরে দিল। আর যাক এখন জোন চলে আসতেছে, এখন আমি জোনের ভিতরে ঢুকে যাবো, নাহলে আমার তো জোনে আমাকে খেয়ে ফেলে অর্ধেক, জোনে খেয়ে আমাকে লাইফ কমে দেয়।
আর এখানে তো মনে করো গাইস একবার যদি নিম পায়, এক ম্যানের সাথে ম্যান চালাচ্ছে। আরে গাইস দেখতে পাচ্ছ আমার মোবাইলের কোন ব্যাটারি লো হয়ে গেছে, আর আমি কি ম্যাচ কি খেলতে পারবো নাকি পারবো না আমি নিজেও জানি না। ব্যাটারি পোট করতেছে, পোট করতেছে ব্যাটারি। নৌকা হারে মন মাঝি খবর নাই আমার নৌকা কেন সত্যি পড়ে গেলাম কে, আমার নৌকা কেন চলে না, আমার নৌকা আছে পার্কে দাঁড়াইয়া রে। গাইস দেখা যাচ্ছে রোমান্টিক একটি গান গাইছিলাম মনের ভিতরে নৌকাটা অনেক বছর পর নৌকা দেখলাম। আমি মেয়ে ক্যারেক্টার নিয়ে নৌকাটা চলাইলাম, খুব ভালোই লাগলো। যারা যারা নৌকা দেখতে পারেন না, দেশ গ্রামের এই আগের কথাগুলো মনে পড়ে যায়, তাদের তাদের অবশ্যই বেশি বেশি লাইক শেয়ার করে দাও, লাইক করে দাও, লাইক লাইক যারা আছো তারা লাইক করে দাও, পঞ্চাশ জন লাইক করে দাও, পঞ্চাশ জন লাইক করে দাও। যারা যারা আগের ছোটোবেলার কথাগুলো মনে পড়ে তারা লাইক করে দাও পঞ্চাশ জন। আচ্ছা এখানে একটা এনিমি মারা পড়ছিল কবে হেরে কেউ জানতে পারলাম না। আরে ভাই জোন চলে আসছে, বাস তোলেন পালা। আর নিচে একটা এনিমি চলে আসতেছে, এনিমিকে সুপানোর মতো মারা লাগবে। এইটা তো একে জোনের কাছাকাছি চলে আসতেছে। আমি এখান থেকে বসবো, বসে দেখবো এনিমি কোটা আছে। আমি যদি না দেখি তা আমাকে মনে করো আমার ম্যানগুলি ধ্বংস করে ফেলাবে। এই তো পেয়ে গেছি, এখানে মনে আছে এনিমিটা পলাইয়া। ও সারা গাড়ি সারা পলায় এখানটা চলে আসতেছে। আমার ম্যানও চোখটা দেখে নাই, কই গেল, কোন চিপায় চলে গেল খুঁজেও পারতাছি না। আর মনে অবশ্যই আছে কোনো বাড়িতে আশ্রয় নিয়ে গেছে, কারণ হয়তো গুন্ডা আমরা তো খুঁজি সেই জন্য বাড়িতে আশ্রয় নিতেছে। কারণ আমার যে গুন্ডা মাইরা দেয় আমি নিজেও জানি না গাইস, আপনারা তাড়াতাড়ি বলেন। হ্যালো গাইস, ওরা মনে ফাইটিং করতেছে, আমি কি যাবো ওদের সাথে? ওরা ফাইটিং করো মনে হচ্ছে ফাইটিং। কারণ আমি এখান থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখি এনিমিটা কোথায় আছে। এনিমিরা কি কি বলক হয়ে গেল নাকি ওরা পলায় পলায় মারতেছে? আর কই ওরে বাবারে, এখান থেকে জোন করি। আচ্ছা এনিমিটা কোথায়? এখানে হয়। ওরে বাবারে, আমার লাইট কমাই দিচ্ছে। মাই গড, আমার মারলো কোন জায়গাতে গাইস? আমি তো নিজেই বুঝতে পারলাম না গাইস, আমার মাইরা দিচ্ছে দুই সাইডের থেকে। ও সুপার সুপার গাইস, আরে মার শালারে চান্দে বা তোরা দে গাইস। আর কি তোমার আবার কোনটায় মারলো গাইস? ও সুপার।
আরে ভাই কি হলো এটা ভাই? হ্যাঁ মেডিকেল গাড়ি আছে, গাড়িটা নিয়ে দূরে দাও, তোমার জোনে মেরে ফেলবো তোমার। মার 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 মার, গাড়িটা নিয়ে যাও। তোমার ভাই এটা কি পুরো ম্যাচটাই বরবাদ করে দিলা ভাই। ভাই তুমি আস পারলে টিপস রিপেট করো, বাইন্দা বাইন্দা যাও ভাই। ভাই তোমার সামনে কোনো এনিমি আছে, তাই নিশ্চিন্তা থাকো। হ্যাঁ তুমি আরেকটা গুলো মাইরা পিছে গুলো মারো ভাই। আরে ভাই কই হ, আর উপর ধরো, আর উপর ধরো। আরে দুইটা এনিমির সাথে ফাইটিং করতে পারবো না গাইস, তুমি বলো। এই কারে নিয়ে খেলতে এলাম বট এনিমি গাইস, কিছু করার নাই, তাও দুইটারে সামনে সামলায় দিছি, কিছু করার নাই। যারা যারা কমেন্ট করেন তারা কমেন্ট করে দেখো। আর এই ম্যাচটা পুরোটা দেখি কে জিততে পারে। দশজন আছে তো গাইস, দেখি কার কে মাত্র। মাই গড, কি একটা বাড়ি দিয়া মাথা চান্দু উড়া লাগছে গাইস। দেখো হয়তো মনে হচ্ছে পানিতে চলে যাচ্ছে গাইস। কিরে ভাই তুই পানি দেখে যাইতেছ হেলিকপ্টারের মতন উপরে, মানে কি? আহ কি সুন্দর। এখন শেষ জুনের মধ্যে সবাই খেলবো হইলো গাড়ি দিয়ে। আহ চমৎকার খেলা হচ্ছে গাড়ি দিয়ে খেলা। সবাই কাছে এত বন্দুক, এখন কবে গাড়ি দিয়ে খেলা। আহ কি চমৎকার খেলা গাড়ি। আরে গাইস দেখা দেখতে পারতেছো এটা মনে হয় ওই আমাদের দেশে যাওয়ার মতন একটি ব্রিজ। যাই হোক ব্রিজ হইলে কিছু করার নাই গাইস। ওই যে ও কি গাড়ি, ওই গাড়িতে যদি পারো কি বলদ গাড়ি। আর দেখা যাক কয়জন আর সাতজন, সাতজন ওই ওর পিছনে ঘুরতেছে, যে এনিমি মারবা হে খুঁজে না। যাই হোক ওর দিকে এনিমি কোনগুলো মারছে, খেয়াল করছো? ওই যে একটা এনিমি হয়ে গেছে ভাই। আমি জানি তোর গাড়িটা ফাটাই দিতে হ্যাঁ আমি জানতাম। আর ওটাও মরবো দেখো। হ্যাঁ আমার মোবাইল গাইস বন্ধ হয়ে গেছে। এবং আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখো গাইস কিভাবে মারতাছে গাইস, কোনো কথা কোনো কথা নেই। দেখো কিভাবে মারে, তোমরা চায়া চায়া দেখো।
বইয়া কেরা করতে পারে নিজেও জানি না, এই ম্যাচে কারে গিয়ে মারতে পারে। মাই গড, একটা ম্যান আছে গাইস, একটা ম্যান মারলেই বইয়া হয়ে যাবে। ওরা চারজনে এক টিম ভাই গাইস, কে কে মারবে নিজে ও ও তো শেষ, চারজনের ম্যানের মধ্যে একলা পারবো গাইস। দেখো সাদর পেকে আয় শেষ, বয় হয়ে গেল অবশেষে। কোন মেয়ের মেয়েদের নিজেও জানি না গাইস। যাক গাইস, লাইক কমেন্ট করে দাও। আমার এই ম্যাচ আমি জিততে পারলাম না, কিছু করার নাই, কারণ হচ্ছে দুই সাইডেতে দুইজন চাপা দিয়ে মেরে দিচ্ছে গাড়ির মতন। যাক কিছু করার নাই, সবাই কমেন্ট।